কখনো সারপ্রাইজ গেম নিয়ে, কখনো আবার লটারির টিকিট হাতে হাজির হন ক্যামেরার সামনে। খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে ফ্যান ফলোয়ার কেউই বাদ পড়ে না তার পুরস্কার থেকে। মানুষের মুখে হাসি ফোটানোই যেন তার নেশা। যে নেশায় পড়ে সাধারণ ঘরের ছেলে থেকে হয়ে ওঠেন মানুষের ভালোবাসার প্রিয় মোজাহের ভাই। একজনের মুখের হাসির কারণ হতে পারে যে কতটা তৃপ্তিদায়ক, তা মোজাহের ভাইয়ের কন্টেন্টগুলো না দেখলে বোঝা যায় না।
দেখি কি আছে। 1600 টাকার বাজার।
সোশ্যাল মিডিয়ায় তিনি মোজাহের ভাই নামে পরিচিত হলেও তার পুরো নাম মোজাহের ইসলাম। তার জন্ম ও বেড়ে ওঠা সবকিছুই বন্দরনগরী চট্টগ্রাম জেলায়। বর্তমানে তিনি হাজী মোহাম্মদ মহসিন কলেজে ব্যাচেলর অব আর্টস বিভাগের ডিগ্রি শেষ বর্ষে পড়াশোনা করছেন। ইদানিংকালে জনপ্রিয়তা পেলেও 2018 সাল থেকেই কন্টেন্ট ক্রিয়েশনে নাম লেখান মোজাহের ইসলাম। দীর্ঘদিনের চেষ্টায় 2 মিলিয়ন ফলোয়ারের একটি পেজ দাঁড় করিয়েছেন এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েশন থেকে যা আয় আসে তার বেশিরভাগই সাধারণ কর্মজীবী মানুষের মাঝে বিলিয়ে দেন মোজাহের ভাই। একসময় 1200 টাকার ভাড়া বাসায় পরিবার নিয়ে কষ্টে জীবনযাপন করলেও আজ তিনি অন্যের কষ্ট লাঘব করে কুড়াচ্ছেন মানুষের ভালোবাসা। তো বন্ধুরা, মোজাহের ভাইয়ের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করেন। আর যে কোনো বিনোদন চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।